আবার ট্রেন দুর্ঘটনা। এবার অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনে লাগলো আগুন। দাদাও করে জ্বলছে তিনটি কামরা। কিভাবে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। আগুন লাগার সঙ্গে সঙ্গে এক্সপ্রেসের কামরা খালি করে দেওয়ার কাজ শুরু করেন রেলকর্মীরা। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। রবিবার সকালে কোরবা এক্সপ্রেস বিশাখাপত্তনম স্টেশনে এসে পৌঁছানোর পরই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের কথায়, ট্রেন স্টেশনে থামার পর যাত্রীরা একে একে নামছিলেন। সেই সময় আচমকা একটি বাতানুকূল কামরায় আগুন ধরে যায়। সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের কামরাগুলিতে। কালো ধোঁয়ায় ঢেকে যায় স্টেশন চত্বর। জানা গিয়েছে, কোরবা বিশাখাপত্তনম এক্সপ্রেসের এ ওয়ান কামরায় প্রথমে আগুন দেখতে পান যাত্রীরা। তারাই খবর দেন রেল কর্তৃপক্ষকে। সেই আগুন বি সিক্স এবং বি সেভেন কামরায় ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসেন রেলকর্মীরা। দ্রুত ট্রেনের সব কামরা খালি করে দেওয়া হয়। তারপর ট্রেনটিকে স্টেশন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। আগুন নেভানোর কাজ চলছে। ট্রেনটি কোরবা থেকে বিশাখাপত্তনমে আসে এবং তারপর সেখান থেকে ট্রেনটি তিরুপতি যাওয়ার কথা ছিল। বিশাখাপত্তনমে এক্সপ্রেসটি পৌঁছানোর পরই দুর্ঘটনা ঘটে। ফলে ট্রেনটি বাতিল করেছে রেল কর্তৃপক্ষ। যাত্রীদের অন্য একটি ট্রেনে চাপিয়ে তিরুপতি নিয়ে যাওয়া হবে। এই অগ্নিকাণ্ডের জেরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হবে বলেও জানানো হয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিন একের পর এক ট্রেন দুর্ঘটনা প্রকাশ্যে এসেছে। এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ির ধাক্কা, লাইনচ্যুত মালগাড়ি, এমন নানাও ঘটনা ঘটেছে। প্রাণহানিও হয়েছে। সম্প্রতি হাওড়া মুম্বাই এক্সপ্রেস ঝাড়খণ্ডে দুর্ঘটনার কবলে পড়েছিল। ঘটনায় তিনজনের মৃত্যু হয়। পরপর দুর্ঘটনার কারণে প্রশ্নের মুখে পড়ছে যাত্রী সুরক্ষা। রেলমন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছে বিরোধীরা। সেই আবহে আবারও ট্রেন আগুন লাগার ঘটনা প্রকাশ।